আসসালামু আলাইকুম ভিউয়ার্স, খুবই সুন্দর সুন্দর মাত্র এক আনা থেকে দুল দেখাবো, একদম ভাইরাল সেই দুলগুলো দেখাচ্ছি। তো আমরা ফার্স্টে এটা কেমন কি আছে বলেন ভাইয়া?
এটা হচ্ছে দুই আনা,
এটা মাত্র দুই আনাতে পাচ্ছেন, একদম গিফটের জন্য বেস্ট কালেকশন এগুলো,
আঠারো হাজার পাঁচশো টাকা পড়বে এটা।
আঠারো হাজার পাঁচশো। আচ্ছা, তারপরে পুশ সিস্টেমের এটাও খুব সুন্দর,
এটা দুই আনা থেকে একটু কম আছে।
এটা হচ্ছে আমাদের দুই আনা থেকে একটু কম,
এটার প্রাইস পড়বে পনেরো হাজার পাঁচশো টাকা।
পনেরো হাজার পাঁচশো। তারপরে দেখাবো হচ্ছে এটা
একটা ঝুমকা, এটা এক আনা থেকে একটু বেশি আছে।
এক আনার একটু বেশি আছে,
এটা প্রাইস পড়বে দশ হাজার দুইশো টাকা।
দশ হাজার দুশো।
দুইশো টাকা।
আচ্ছা, এরপরে দেখাবো হচ্ছে এই যে পুশ সিস্টেমের মধ্যে,
এটা এক আনা দুই রতি আছে।
এটা হচ্ছে এক আনা দুই রতি,
এটার প্রাইস পড়বে এগারো হাজার আটশো টাকা।
এগারো হাজার আটশো। তারপরে হচ্ছে এই যে একটা, এই টাইপের অনেক দুল পাবেন,
এটা আছে এক আনা থেকে একটু বেশি।
এক আনা থেকে একটু বেশি হবে,
এটা প্রাইস পড়বে দশ হাজার দুইশো টাকা।
দশ হাজার দুইশো।
দুইশো।
তারপরে হচ্ছে আর একটা দেখাচ্ছি, এটা এটা একটু ইয়ে সিস্টেম, পুশ সিস্টেম, আংটা সিস্টেম,
এটা আছে এক আনা দেড় রতি।
এক আনা দেড় রতি,
এটার প্রাইস পড়বে এগারো হাজার দুইশো টাকা।
এগারো হাজার দুইশো। আচ্ছা, এটা আর একটা খুবই দারুণ একটা কালেকশন,
এটা দুই আনা থেকে একটু বেশি আছে।
দুই আনা থেকে একটু বেশি, একুশ ক্যারেটের হলমার্ক করা থাকবে সবগুলো,
এটা প্রাইস পড়বে উনিশ হাজার টাকা।
উনিশ হাজার। এটা দেখুন, এটাও খুব সুন্দর, তিন আনা এক রতি,
এটা তিন আনা এক রতি আছে। এটার প্রাইস পড়বে আঠাশ হাজার সাতশো টাকা।
আঠাশ হাজার সাতশো। এটা
এটা আছে দেড় আনা থেকে একটু বেশি।
দেড় আনা থেকে একটু বেশি আছে,
এটা প্রাইস পড়বে চোদ্দ হাজার পাঁচশো টাকা।
চোদ্দ হাজার পাঁচশো। আচ্ছা, তারপরে এটা দেখতে পারেন, এটাও খুব সুন্দর,
এটা দুই আনা থেকে এক রতি কম আছে,
দুই আনা থেকে এক রতি কম আছে।
কম আছে পনেরো হাজার ছশো টাকা পড়বে এটা।
তো অনেক কালেকশন দেখিয়ে দিলাম, অবশ্যই শোরুমে চলে আসবেন। আচ্ছা, লাস্ট অনেকটা বাটারফ্লাই দেখাই,
এটা দুই আনা আছে।
এটা হচ্ছে দুই আনা,
এটার প্রাইস পড়বে আঠারো হাজার টাকা।
আঠারো হাজার। তো শোরুমে আসবেন লাবণ্য জুয়েলার্সে, এটা হচ্ছে উত্তরা আমির কমপ্লেক্স, দ্বিতীয়তলা, তেত্রিশ নম্বর দোকান। অনলাইনেও নিতে পারবেন, এই জন্য অবশ্যই নক করবেন। আল্লাহ হাফেজ।